আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন অরজিনাল মিশরীয় ফার্মি মুরগি, এক মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগি। আমাদের এখানে বুলিং ব্লুডিং সম্পূর্ণ ভ্যাকসিন করা সুন্দর সুন্দর ফার্মি মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমি মোড়ল এগ্রো প্যালেস থেকে নয়ন ইসলাম বলতেছি। আমাদের কাছে আরও আছে সকল প্রকার হাঁস ও মুরগির বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ নিতে চান বিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস, তাহলে আমরা পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি পেমেন্টে, টাকা পেমেন্টে। আপনারা দেখেন আমাদের এখানে সকল প্রকার মুরগি, আরও আছে টাইগার, সোনালি, আর অরিজিনাল দেশি মুরগিও আছে আমাদের এখানে। আরও আছে অরিজিনাল পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা, যেগুলো পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস। সকল হাঁস ও মুরগির বাচ্চা আমাদের এখানে পাবেন। আপনি দেখেন, আপনারা দেখেন আমাদের এখানে সকল প্রকার মুরগি, আরও আছে সাদা লেয়ার, লাল লেয়ার, সকল প্রকার হাঁস ও মুরগি নিতে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো আছে, স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। ইনশাল্লাহ আপনারা যদি কেউ নিতে চান তাহলে অরিজিনাল মিশরীয় খাঁটি ফার্মি মুরগি আমাদের এখান থেকে পাবেন।
কিছু খাবো না?
আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
না না।